আপনি কি জানেন পানি একসাথে তরল, গ্যাসীয় ও কঠিন অবস্থায় থাকতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। একে বলা হয় Triple Point. Triple Point হলো একটি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপের অবস্থা, যেখানে একটি পদার্থ একই সাথে তিনটি ভৌত অবস্থায়, সলিড, লিকুইড এবং ভেপর, স্থিতিশীলভাবে সমঅবস্থায় থাকে। পানির ক্ষেত্রে এই বিন্দুটি নির্দিষ্টভাবে ঘটে 0.01 ডিগ্রি সেলসিয়াস বা 273.16 কেলভিন তাপমাত্রা এবং 611.657 পাস্কেল বা প্রায় 6.116 মিলিবার চাপে। পদার্থের ফেজ ডায়াগ্রামে সাধারণত তিনটি প্রধান সমতল রেখা থাকে: solid liquid equilibrium line, liquid vapour equilibrium line, solid vapour equilibrium line. এই তিনটি রেখা যেখানে ছেদ করে, সেই বিন্দুই হলো Triple Point. সাধারণ অবস্থায় পানি একটি অবস্থায় থাকে, কারণ পানি অণুগুলোর গতি এবং চারপাশের চাপ সমতাবস্থা সৃষ্টি করে। ট্রিপল পয়েন্টে অণুগুলোর শক্তি এমনভাবে সুষম হয় যে কিছু অণু বরফে রূপান্তরিত হয়, কিছু তরল পানি হিসেবে থাকে এবং কিছু বাষ্পে রূপান্তরিত হয়। ফলে পানি একসাথে তিনটি অবস্থায় স্থিতিশীল থাকে এবং কোনো একটি অবস্থায় সম্পূর্ণরূপে রূপান্তরিত হয় না। এটি একটি একক নির্দিষ্ট বিন্দু, অর্থাৎ এর অবস্থান পরিবর্তনযোগ্য নয়। সংক্ষেপে, Triple Point বা ত্রৈফল বিন্দু পদার্থের এমন একটি অবস্থা যেখানে পদার্থের তিনটি অবস্থাই একসাথে থাকে, আর এটা হয় নির্দিষ্ট চাপ ও তাপমাত্রার কারণে। সত্যি বিজ্ঞান খুবই চমৎকার।